ওই ওইটার সাথে ভিজাই দাও, ওই ওইটা।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। আজকে হচ্ছে ঈদের তৃতীয় দিন, আর 3 নাম্বার দিনেই আমরা যাচ্ছি ঘুরতে। ঈদে বা ঈদের পরের দিন তাসনুভার বাবা আমাদেরকে নিয়ে বের হতে পারেনি তার নিজস্ব সমস্যার কারণে, সেগুলো তো আগের ভিডিওতে আপনারা দেখে নিয়েছেন। তো আজকে সময় বের করে সে ফাইনালি আজকে আমাদের ঘুরতে নিয়ে এসেছে। তাসনুভা বাইরে ঘুরতে খুবই পছন্দ করে, আর বাইরে আসলে একদমই কান্নাকাটিও করে না, জ্বালাতনও করে না, ও একদম শান্ত হয়ে যায়। শান্ত বাচ্চার মতো তাকে নিয়ে ঘুরে বেড়ানো যায়, কোনো প্রবলেম হয় না আমাদের, আলহামদুলিল্লাহ। তো আজকে আমরা এসেছি ঝিনাইদহ জোহান ড্রিম ভিলা পার্কে। এটা এখানে নতুন হয়েছে, এর আগে কখনো আমার আসা হয়নি। তো আমি ফার্স্ট টাইম আসলাম, আর ফার্স্ট টাইম এসে এক্সপিরিয়েন্স আমার মোটামুটি ভালো ছিল আলহামদুলিল্লাহ। আর তাসনুভাও খুব মজা করেছে, যদিও ও সব জায়গাতে তো ওইভাবে মজা করতে পারে না, কারণ ও এখনও খুবই ছোট, সব রাইডেও ও উঠতে পারে না আর এনজয়ও করতে পারে না। তবে আজকেও ওর লাইফে ভীষণ মজা করেছে একটা জায়গাতে, সেটা আপনারা একটু পরেই দেখতে পাবেন। আপনাদের তো অবশ্যই সব কিছু দেখাবো। তো তার আগে আমরা পুরো পার্কটা ঘুরে ঘুরে দেখছিলাম, কোথায় কি আছে, কোথায় কি হয়েছে না হয়েছে, সব কিছু ঘুরে ঘুরে দেখছিলাম। এখানে দেখার মতো টুকটাক ভালোই আছে। আর এই পার্কের এরিয়াটা ভীষণ বড়, ভীষণ মানে অনেক বড়, যেটা না বলে না দেখলে আর কি বলে বোঝানো যাবে না। তবে আপনারা আসলে সেটা অবশ্যই বুঝতে পারবেন। আর এখানে এসে যতটুকু জানতে পারলাম যে পার্কে আরও অনেক কাজ বাকি, আরও অনেক রাইডস আনবে, আরও অনেক কিছু করবে, তখন আর কি জায়গা ফিল আপ হয়ে যাবে, এতটাও ফাঁকা জায়গা আর থাকবে না। কিন্তু পার্কের যে এরিয়া, এটা ভীষণ বড় একটি এরিয়া। তো দেখে শেষ করার জন্য আপনাদেরকে অবশ্যই সকাল থেকে আসতে হবে এবং সকাল থেকে বিকাল অবধি থাকলে তবে আপনারা দেখে শেষ করতে পারবেন। আর আমরা এসেছিলাম যশোর থেকে, আমাদের আসতেই 2 ঘন্টা লেগে গেছে, আবার যেতেও 2 ঘন্টা লেগে গেছে। তো জার্নিতেই আমরা 4 ঘন্টা কাটিয়ে দিয়েছি, আর মাঝে যতটুকু পেরেছি ততটুকু ঘুরেছি। আমরা বাসা থেকে বের হয়েছিলাম 10:30টার দিকে, আর যখন আজান দিচ্ছিল, মানে আসরের আজান দিচ্ছিল, তখন আমরা বাসায় পৌঁছাইছি। তো এর মধ্যে জার্নি প্লাস ঘোরাঘুরি করেছি, যতটুকু যেভাবে সম্ভব হয়েছে সেভাবেই করেছি আর কি। তো আপনারা প্রতিটা জায়গায় দেখতে পাচ্ছেন, আমরা প্রতিটা জায়গায় স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমি যেটাই দেখতেছি সে ততটুকু আপনাদের মাঝেও শেয়ার করার চেষ্টা করতেছি, যাতে আমার একটা ভিডিও পরিপূর্ণভাবে আপনাদের সামনে আমি উপস্থিত করতে পারি এবং আপনাদের ভালো লাগে। এখানে মাটির তৈরি অনেক কিছু আছে, তবে এত বড় একটা পার্ক, এইখানে কোনো জীব জন্তুর পশু পাখি মানে সত্যিকারের যেইগুলা সেইগুলো আর কি নাই। জাস্ট এখানে কয়টা হরিণ ছিল, তাছাড়া আর কিছুই ছিল না। I hope ওনারা এর পরবর্তীতে সেইগুলোর জোগাড় করবে, ম্যানেজ করবে হয়তোবা। যেহেতু পার্কটা একদমই নতুন, এর জন্য এখনও সব কিছু কমপ্লিট করে উঠতে পারিনি। তবে এখানে এসে আমার একটা জিনিস খুবই ভালো লেগেছে, এখানে ছিল স্পিড বোট। কক্সবাজার সমুদ্র সৈকতে যেই স্পিড বোটগুলো থাকে সেগুলা এখানে ছিল, আর আমরা হচ্ছে সেটাতে উঠেছিলাম আর খুবই মজা করেছি। আমি ভাবতেও পারিনি তাসনুভা এতটা এনজয় করবে এই জায়গাতে। এই যে দেখুন, তাসনুভা তার বাবার কোলে খুব নিরিবিলি বসে আছে, ও আর কি বুঝতেও পারছে না যে কি হচ্ছে না হচ্ছে। স্পিড বোটটা কিন্তু ভীষণ জোরে চলতেছিল, আর সেটা আপনারা এই ঢেউ দেখলেই বুঝতে পারছেন কত পরিমাণ জোরে চলতেছে। আর পানির এই ঢেউ এসে এক একটা বাড়ি খাচ্ছে। আর একটা কথা আপনাদেরকে বলতে চাই, আমার ব্যাকগ্রাউন্ডে খুবই বাজে শব্দ আপনারা শুনতে পারছেন, কিন্তু আমি কি করব বলুন, আমি অনেকটা টাইম ওয়েট করেছিলাম এই শব্দটা বন্ধ হলে তবেই ভয়েস ওভার করব, তবে আমার পক্ষে আর সেটা সম্ভব হলো না, কারণ আমাদের বাসায় কাজ চলতেছে, এই কাজ সারাদিন চলতে থাকবে। আর এই আশায় যদি আমি থাকি তাহলে আমার ভিডিওই আপলোড দেওয়া হবে না। ঈদ চলে গেছে, এক সপ্তাহের বেশি হয়ে গেছে, তবে এখন পর্যন্ত আমি ঈদের সিরিজগুলা আপনাদের সামনে কমপ্লিট করতে পারলাম না। এই ঘোরাঘুরি আর খাওয়া দাওয়া, বাসায় মেহমান সব মিলিয়ে আর কি কমপ্লিট হয়ে উঠতেছে না। তবে আমি আমার বেস্টটা দিয়ে চেষ্টা করতেছি যাতে খুব তাড়াতাড়ি ভিডিওগুলো আমি আপনাদের সামনে শেয়ার করতে পারি। তো এখন চলে এসেছি আমরা সবথেকে সুন্দর একটা পার্টে, সেটা হচ্ছে তাসনুভা যেখানে সবথেকে বেশি এনজয় করেছিল, সেটা হচ্ছে ঝর্ণার এই জায়গাটাতে। আমরা অনেকটা টাইম ঘোরাঘুরি করার পরে আমাদের হাত পা পুরো ব্যথা হয়ে গেছে, আর শরীর তো ঘেমে ভিজে গেছে, গরমে অস্থির। তখন আমরা এখানে এসেছি, তো পানি পেয়ে মনে হচ্ছে আমাদের জানটাই ফিরে পেয়েছি। আমি বোরকা টোরকা একদম গুটিয়ে নিয়ে উপরে উঠে যাচ্ছি, এই পানিতে হাত পা ভিজাবো। আমার জামা কাপড় বোরকা অনেক ভিজে গেছিলো, কিন্তু তাতে আমার একটু আফসোস নেই, কারণ আমার খুব ভালো লাগছিল ওই পানির ভিতরে। তারপরে যে ডিসাইড করি যে তাসনুভাকে গোসল একবার করাই নিয়ে আসছি। তারপরে ও গরমে ঘেমে পুরো অস্থির হয়ে পড়তেছিল, ওর অতিরিক্ত গরম যার কারণে, সেই জন্য ভাবলাম এখানে ওকে গোসল করিয়ে দিব। তো আমার এই ডিসিশনটা খুবই ভালো ছিল। তাসনুভাকে জামা খুলে খুব ছোট্ট একটা প্যান্ট পরিয়ে এখানে গোসল করিয়েছি। আপনারা যদিও ভিডিওতে ওকে অতটাও এনজয় করতে দেখতেছেন না, তবে ও এইখানে ভীষণ এনজয় করছে, খুব এনজয় করছে, খুব মজা করছে।
আর যেহেতু ছোট বাচ্চা মানুষ, অনেক পানি দেখতেছে, অনেক মানুষ দেখতেছে, এই জন্য কমফোর্টভাবে এখানে গোসল করতে পারতেছে না, কিন্তু খুব মজা করেছে আর আমারও খুব ভালো লেগেছে। এখানের পানিটা নিট অ্যান্ড ক্লিন ছিল আর খুব ঠান্ডা ছিল। এই গরমের মাঝে এরকম পানি কে না চায় বলুন। এখানে যদি বড়দের গোসল করার সিস্টেমটাও হতো তাহলে খুব ভালো হতো। যাই হোক, সেখান থেকে গোসল কমপ্লিট করে এখন হচ্ছে আমরা চলে এসেছি ব্রিজের উপরে। আর ব্রিজের উপর দাঁড়িয়ে ড্রিম ভ্যালি পার্কের সমস্ত ভিউটা দেখা যাচ্ছিল, আর এখানে বোর্ডও চলতেছিল, সেই সব কিছু দেখা যাচ্ছিল। তো সেখানে দাঁড়িয়ে আমরা কিছু সময় এগুলোই দেখা দেখি করলাম। দেন তারপরে এখন আমরা বাসায় যাওয়ার পালা। আমাদের ঘোরা কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। অল্প টাইমের ভিতরে আমরা সব কিছুই কমপ্লিট করতে পারছি। তাসনুভাকে নিয়ে একটু টেনশন ছিল, এত গরমে ওর আবার কষ্ট না হয়, ওর শরীর খারাপ না হয়ে যায়। তবে আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া যে আমাদের বা তাসনুভার কারোর কোনোই সমস্যা হয়নি। সুস্থভাবে আমরা ঘুরেছি এবং সুস্থভাবে বাসায় ফিরে এসেছি। এখানে ছোট্ট একটা পার্ক মানে মেলার মতো ছিল, যেখানে অনেক কিছুই পাওয়া যাচ্ছিল। তবে আমরা কিছুই কিনতে পারিনি, ওইখানের দাম অতিরিক্ত বেশি ছিল। যেটা যশোরের দাম হচ্ছে 50 টাকা, সেটা তারা 300 টাকা 250 টাকা চাচ্ছে। যে জন্য আমরা ওখান থেকে কিচ্ছু কেনাকাটা করিনি, সোজা এখন বাসার দিকে চলে যাচ্ছি। আমাদের এই ঈদ সিরিজের 3 নম্বর ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।